যে একজন পীর সাহেবের এক মুরিদ ছিল তো পীর সাহেবের বাড়িতে এক মাজার আছে সেই মাজারকে কেন্দ্র করে প্রতি বছর ওরস হয় সে গরিব মানুষ ব্যবসা বাণিজ্য করে খায় তারপরে সে তার একটা গাধা ছিল সেই গাধার উপরে সওয়ার হয়ে বাজার ঘাট করত মালপত্র আনা নেওয়া করে ওই দিয়ে তার জীবিকা নির্বাহ একদিন তার গাধাটা মারা গেল সেই রেসালার মধ্যে লেখা হয়েছে যে লোকটা তখন গাধা মরেছে এরা কিচ্ছু নাই জমি জমাও নাই খাবে কি করে খুব দুঃখ পেল মনে আর এই গাধা যদি মরে কুলে পড়ে থাকে তাহলে দুর্গন্ধ হবে সেই জন্য রাস্তার পাশে একটা বাড়ি ওই বাড়ির পাশেই একটা কবর খুঁড়িয়া তার মধ্যে গাধারে শোয়াই দিয়া দাফন টফন করিয়া কবরের পাশে বসিয়া দুশ্চিন্তা করতেছে যে আমি এরপরে বাঁচবো কি করে খাবো ঘুমায় মানে চোখ বুঝে বুঝে কাঁদতেছে এমন সময় ওইটা ছিল বাজারে যাওয়ার রাস্তা লোকজন বাজারের দিকে যাচ্ছে যাওয়ার সময় চিন্তা করলো যে এখানে তো কোনোদিন মাজার এখানে একটা লোক দেখি নেই কাছে বসে না জানি আল্লাহর কবর এরপরে লোকেরা বাজার থেকে ফেরার সময় দেখে যে হ্যাঁ ওই সেই লোকটা এখনো কান্দছে তখন যার কাছে যা ছিল কেউ দুইটা পান থুয়ে গেল কেউ একটা বেগুন কেউ দুইটা চিংড়ি মাছ কেউ দুইটা টাকা কেউ একটু মরিচ এইভাবে তরি তরকারি চাউল যার কাছে যা ছিল কিছু কিছু দিয়ে গেছে কিছুক্ষণ পর সন্ধ্যার দিকে লোকটা মনে করলো আর কতক্ষণ কান্দি এখন বাড়ি যাই দেখে চতুর দিকে খাদ্য খাবার তরি তরকারি পয়সা করি আল্লাহ শুনছিলাম হাতি বাঁচতেও লাখ টাকা মরলেও টাকা সে কথা যে গাধার ব্যাপারে কানে তা তো জানি না এই গাদা মরিয়েও তো আমার গেছে এখন ওই কবরের উপরে গাধার কবরের উপরে চাদর টাদর চড়ায় চড়াই দিয়া ওইখানে জুজাগ করে বসছে বছর খানেক চলে গেল লোকেরা পয়সা করি দেওয়া শুরু করলো এরপরে সেখানে সে করলো একটা বিল্ডিং তৈরি করলো প্রতি বছর ওর সেখানে জমা হচ্ছে টাকার অভাব নাই এখন এই লোক যার মুড়ি সেই পীর সাহেবের কাছে অন্যরা এসে কয় হুজুর আপনার মাজারের আর গরক কি আপনার মুড়িদের মাজারের কাছে মানুষ ভরা টাকার অভাব নাই যে ও আবার একটা মাজার তারপরে একদিন ওই মুরিদকে ডেকে বলল বাবা সত্যি কথাটা আমারে ক মাজার কার মুরিদ কয় যে হুজুর আপনি আমার ওস্তাদ আপনার কাছেই সব শিখছেন কিন্তু এই কথা কাউকে বলবেন না বল না বল না কি হয়েছে মাজারটা কার বললো যে হুজুর যে গাঁদাটা নিয়ে ব্যবসা করতাম ওই গাঁদাটা মরে গেল কবর কবরে দিয়েছি এরপরে পরে এই ঘটনা হয়েছে পীর সাহেব কয়ে আমি আরো চিন্তা করছিলাম যে না জানি কোন সত্যি কোন পীর মাজার অসুবিধা হয় নাই তোমার ওখানে যে তার কবর ওই মায়ের কবর হলো আমার বাড়িতে মানে ওই বাচ্চা গাদাটা পীর দিয়েছিল তার আমার ভাইরা আপনারা আশ্চর্য হবেন বাংলাদেশে এরকম বহুত মাজার আছে সে মাজারের কোনো ঠিকানা নাই কার মাজার তারও কোনো খোঁজ খবর নাই